আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। প্যাটার্নের পঞ্চম পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের উদাহরণ 4 নিয়ে। উদাহরণ 4 একটি সৃজনশীল রয়েছে, চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করি। এখানে বলা হয়েছে উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। এখানে তিনটা চিত্র দেয়া আছে। আমরা যদি চিত্রগুলো লক্ষ্য করি, এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা পাচ্ছি 6টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 11টি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 11টি। তৃতীয় চিত্রে যদি আমরা লক্ষ্য করি, তাহলে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 16টি। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 16টি। প্রথম চিত্রে আমরা কাঠির সংখ্যা পেয়েছি 6টি, দ্বিতীয় চিত্রে 11টি, তৃতীয় চিত্রে 16টি। এখানে ক নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা তৈরি করো, নির্ণয় করো। তাহলে আমরা যদি লক্ষ্য করি, প্রথম চিত্রে কাঠি ছিল 6টি, দ্বিতীয় চিত্রে কাঠি ছিল 11টি, তৃতীয় চিত্রে কাঠি ছিল 16টি। আমরা যদি এখানে পাশাপাশি পার্থক্যটা বের করি, তাহলে 11 থেকে 6 চলে গেল আর থাকে 5, 16 থেকে 11 চলে গেল আর থাকে 5। তাহলে দেখা যাচ্ছে এখানে পার্থক্যটা প্রতিবার 5 করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ পার্থক্য সবসময় সমান, অর্থাৎ সবসময় কত? 5। এবার যদি আমি চতুর্থ চিত্রটি তৈরি করতে চাই, তাহলে আমি এখানে শেষ সংখ্যাটা ছিল 16, তাহলে 16-এর সাথে আমি পার্থক্যটা যোগ করে দিই, তাহলে পার্থক্য ছিল 5, যোগ করে দিলে পাচ্ছি কত? 21। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 21টি। চলো আমরা চতুর্থ চিত্রটি অঙ্কন করি। দেখো, আমি যদি চতুর্থ চিত্রটি অঙ্কন করি তাহলে কাঠির সংখ্যা হবে 21টি। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। এটাই হচ্ছে আমাদের চতুর্থ চিত্র। এই চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 21টি। এবার খ নাম্বার প্রশ্নটি একটু লক্ষ্য করো। খ নাম্বার প্রশ্ন বলা হয়েছে প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। চলো আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করি। এখানে বলা হয়েছে প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 6টি। প্রথম চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 6টি। এই 6কে আমরা ভেঙে লিখতে পারি, তাহলে 5 যোগ 1 দিয়ে লিখতে পারি। তাহলে 5-এর সাথে যদি আমি 1 গুণ করি, তাহলে 5 গুণ 1, আমি যদি 1 গুণ করি তাহলে 5 একে 5ই পাচ্ছি, ওই সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে না, যোগ 1 সমান সমান কত পাই? 6। সেজন্য তারা লিখছে 6কে তারা ভেঙে লিখছে, তাহলে 5 যোগ 1 সমান সমানও পাই 6। আমি যদি 5-এর সাথে 1 গুণ করি তাহলে 5 একে 5 যোগ 1 সমান সমান পাই কত? 6। এবার যদি আমরা দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যাগুলো বের করি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম কয়টি? 16টি। তাহলে 16কে আমরা লিখতে পারি 15 যোগ 1 সমান সমান 16, অর্থাৎ 5-এর সাথে 3 গুণ করলে 3 5 15, 15 একে কত হয়? 16। এবার যদি চতুর্থ চিত্রের দিকে লক্ষ্য করি, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা ছিল কতটি? 21টি। তাহলে আমরা লিখতে পারি 20 যোগ 1, তাহলে যেহেতু চতুর্থ চিত্র তাহলে 4 5 কত হয়? 20, 20-এর সাথে 1 যোগ করলে কত হয়? 21। তাহলে এইভাবে মূলত আমরা প্যাটার্নের কাঠির সংখ্যাগুলোকে ভেঙে লিখতে পারি। একইভাবে আমি যদি কতম চিত্রের কথা বলি তাহলে কাঠির সংখ্যা হবে তাহলে 5 ক যোগ 1, তাহলে 5-এর সাথে ক গুণ করলে কত হয়? 5 ক, এই 5 ক যোগ কত পাইছি? 1। তাহলে প্যাটার্নটি 5 ক যোগ 1 বীজগাণিতিক রাশি দ্বারা প্রকাশ করা যায়। চলো আমরা আরো একটি পদ্ধতিতে কিভাবে এটি সমাধান করা যায় দেখি। দেখো আমাদের প্রথম চিত্রে কাঠি ছিল কয়টি? 6টি। দ্বিতীয় চিত্রে 11টি, তৃতীয় চিত্রে কাঠি ছিল 16টি, চতুর্থ চিত্রে কাঠি ছিল 21টি। এবার যদি আমরা লক্ষ্য করি এখানে পাশাপাশি পার্থক্য হচ্ছে 5, এখানেও পাশাপাশি পার্থক্য হচ্ছে 5, 21 থেকে 16 চলে গেল, পাচ্ছি কত? 5। তাহলে প্রতিবার পার্থক্য হচ্ছে 5। তাহলে আমরা লিখতে পারি যে কোনো প্যাটার্নের বীজগাণিতিক রাশি নির্ণয়ের সূত্র হচ্ছে, দেখো সূত্রটি হচ্ছে, আমরা এটা চতুর্থ পর্বে আলোচনা করেছিলাম, সূত্র সমান আমরা লিখতে পারি কত? পার্থক্য গুণ ক যোগ প্রথম পদ মাইনাস পার্থক্য। দেখো এখানে আমরা পার্থক্য পাচ্ছি কত? 5। তাহলে 5 গুণ ক যোগ প্রথম পদ, প্রথম পদ পেয়েছি কত? 6 মাইনাস পার্থক্য। তাহলে আমি যদি 5-এর সাথে ক গুণ করি তাহলে কত পাচ্ছি? 5 ক যোগ এই 6 থেকে 5 চলে গেলে আর থাকে কত? 1। এটাই হচ্ছে আমার উদ্দীপকে যে প্যাটার্নটি দেওয়া আছে এই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি। এটি দ্বারা মূলত আমরা এই সূত্র দ্বারা যে কোনো প্যাটার্নের বীজগাণিতিক রাশি নির্ণয় করতে পারি খুব সহজে। এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্যাটার্নটির প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে নির্ণয় করো। তাহলে এখানে মোট বলা হয়েছে, মোট মানে হচ্ছে সমষ্টি, মোট মানে কি? সমষ্টি। তাহলে সমষ্টি নির্ণয় সূত্র আমরা কি জানি? প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড বাই 2 ইন্টু পদ সংখ্যা। চলো আমরা এই প্রশ্নটি সমাধান করি। তাহলে ক হতে পাই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি পেয়েছিলাম আমরা 5 ক যোগ 1। তাহলে আমাকে চিত্র তৈরি করতে হবে কতটি? 50তম প্যাটার্ন তৈরি করতে হবে। তাহলে 50তম প্যাটার্ন মানে এখানে কর মান হবে 50। তাহলে সেজন্য আমরা লিখছি 5 গুণ 50 যোগ 1। আমি যদি 50-এর সাথে 5 গুণ করি তাহলে পাচ্ছি 250 যোগ 1 সমান সমান 251। তাহলে 50তম প্যাটার্নের কাঠির সংখ্যা হবে 251টি।
এরপর দেখো এখন লিখলাম আমরা প্যাটার্নগুলোর কাঠির সংখ্যাগুলোর সমষ্টি। তাহলে প্রথম চিত্রে কাঠি পেয়েছিলাম 6টি, দ্বিতীয় চিত্রে 11টি, তৃতীয় চিত্রে 16টি, চতুর্থ চিত্রে 21টি, একইভাবে 50তম চিত্রে আমরা কাঠি পেয়েছি কতটি? 251টি। এটাই হচ্ছে আমার শেষ চিত্র, কারণ এই প্রশ্ন আমাকে যেহেতু 50তম চিত্র তৈরি করতে বলছে, তাহলে এটি হবে আমার কি চিত্র? শেষ চিত্র। এবার লক্ষ্য করো এখানে প্রথম পদ পাচ্ছি আমরা 6, শেষ পদ পাচ্ছি কত? শেষ পদ হচ্ছে 251, আর পদসংখ্যা পাচ্ছি 50, কারণ আমাকে 50তম প্যাটার্ন তৈরি করতে হবে, আর 50তম প্যাটার্নের কাঠির সংখ্যা হচ্ছে 251টি। এই 251 হবে আমার শেষ পদ আর 50 হবে আমার পদসংখ্যা। এবার আমরা সমষ্টি নির্ণয় করি। সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড বাই 2 ইন্টু পদসংখ্যা। এখন এখানে আমরা প্রথম পদ পাচ্ছি কত? লক্ষ্য করো এখানে আমরা প্রথম পদ পাচ্ছি 6, শেষ পদ পাচ্ছি 251। তাহলে আমরা প্রথম পদ পাচ্ছি 6, তাহলে প্রথম পদ যোগ শেষ পদ ডিভাইডেড বাই 2 ইন্টু পদসংখ্যা, পদসংখ্যা হচ্ছে 50। এবার আমি যদি 2 দিয়ে 50কে কাটি তাহলে এখানে পাচ্ছি কত? 25। এবার 6-এর সাথে 251 যোগ করলে পাচ্ছি 257 গুণ কত? 25। আমি যদি 257কে 25 দিয়ে গুণ করি পাই 6425। এটাই হচ্ছে 50তম প্যাটার্ন তৈরি করতে মোট কাঠির সংখ্যা। এখানে আমাকে মোট কাঠির সংখ্যাগুলো বের করতে বলছিল, আর মোট কাঠির সংখ্যা পাচ্ছি আমরা কত? তাহলে 50তম প্যাটার্ন তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা পাচ্ছি 6425টি। এই পর্বটি তোমরা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।